আমি কি তোমাদের পায়ে ধরছি আমারে দাওয়াত দাও?
না,
না না
আমি পায়ে ধরছি তো দাওয়াত দিয়েছেন কে?
ওই কথা তো আপনি ওই কথা তো আপনি বলিনি।
তো দাওয়াত দিয়ে উল্টো পাল্টা কথা কোন কে? আপনি কয় টাকা দিয়েছেন, কি দিয়েছেন, কিনে নিচ্ছেন আমারে?
ভাই,
মেজাজটা খারাপ করে হাল দেয়। আপনি আবার চিল্লাচ্ছেন কে? কি হয়েছে?
থামো।
বক্তাক দাওয়াত দেন অপমান করার জন্য?
হুজুর হুজুর হুজুর,
বক্তাক দাওয়াত দেন অপমান করার জন্য নাকি? হ্যাঁ
আপনি তো পঞ্চাশ কোটি টাকা তো ওই টাকা
এ বেটা,
কি কয়
তোমারে কে দাওয়াত দিতে বলছে আমার?
হ্যাঁ, কত টাকা গুনতি গেল এই গেল।
মেজাজটা খারাপ করে হাল দেয়।
হুজুর, থেমে যান।
মুরব্বী মানুষ দাড়ি পেকে গেছে, তাও স্বভাব ঠিক হয়নি না? আমি কি তোমাদের পায়ে ধরছি আমারে দাওয়াত দাও?
না,
না না
আমি পায়ে ধরছি তো দাওয়াত দিয়েছেন কে?
ওই কথা তো আপনি ওই কথা তো আপনি বলিনি।
তো দাওয়াত দিয়ে উল্টো পাল্টা কথা কোন কে? আপনি কয় টাকা দিয়েছেন, কি দিয়েছেন, কিনে নিচ্ছেন আমারে?
ভাই,
মেজাজটা কমা খারাপ করে ফেলে দেয়।
না না, ঠিক আছে।
মানুষ ডেটের জন্য পাগল হয়ে আছে, আপনাকে দাওয়াত দিতে বলছে কে? কিসের সরি?
কথা কথা বলে না,
কয় টাকা বক্তাক দেন এলাকাত মাইক দিয়ে কন নাকি? সবাই জানে মানে।
এক কথা বলে না কেউ, একটি কথা বলেনি।
দাওয়াত দেওয়ার সময় হুজুর কেউ জানবে না, হুজুর আমরা এই দেব। এ ভাই, আপনি আপনার কাছে দাবি করছিলাম যে এত টাকা দেন, পায়ে ধরছিলাম আপনার, আমি টাকা চাইছি, শোনেন তো।
আমরা
ভালো মন মানসিকতা নষ্ট করে দিলে কিন্তু মেজাজ খারাপ হয়ে যাবে। করছে হুজুর আপনি টাকা নেননি ওটা দিয়ে যান। আরে পাগলা, এটা আমার গ্রাম, তোমরা কৃষক আছো, মরছো
মরিনি।
তো? আমার গ্রামে আমি দান করব, তোমার গ্রামে দান করবে আসছি। মেজাজটা খারাপ করে হাল দেয়। আপনি আবার চিল্লাচ্ছেন কে? কি হয়েছে?
থামো।
বক্তাক দাওয়াত দেন অপমান করার জন্য?
হুজুর হুজুর হুজুর,
বক্তাক দাওয়াত দেন অপমান করার জন্য নাকি? যারা দাওয়াত দিছে তাদের কোনো কথাই নাই। বুঝছে এক মুরব্বী কুমার, আমি আমার গ্রামে দান করবো, আপনার গ্রামে দান করতে আসছি, আর আমি যে পকেট থেকে সামান্য হলেও বাইর করে দিছি, দিছি না ভাই?
হুজুর দুশো টাকা দিছে প্রথমে।
কন তো এগুলো কথা বললে ভাই ওয়াজ কি করবেন, এমনি রাগ হয়ে যায়। আপনারা দাওয়াত দিছেন, সময় মতো আসছি, আমারে পাইছেন তো? হ্যাঁ, একটার আগে আসছি, ওয়াদা অনুযায়ী আমি আসছি, আমি তো সিটারি করি নাই, বাটপারি করি নাই। কয় টাকা দিছেন, কি দিছেন, বাপ রে বাপ। এক সময় তো ফ্রি ওয়াজ করছি, তখন তো আপনি দাওয়াত দেননি।
মানুষ কি আমনে টাকা দেয়? ভালোবাসেই দেয়। একদিন আমার সাথে থাকলে বুঝতে পারবেন যে একদিনে কত ফোন ঢোকে। হ্যাঁ, দুর্বল হলেও বোঝেননি, খোঁচা মারা ঠিক আছে। ওনার চেহারা দুর্বল হোক, সুরত দুর্বল হোক, কিন্তু খোঁচা মারে জাগা মতো। কয় টাকা দিছে উনি মুখস্থ করে রাখছে। আরে বাবা, তোমাদের এই গ্রামের লোকের পায়ে ধরছিলাম, দাওয়াত দেন না আমাক, সমস্যা কি? দেখেন তো দাওয়াত পাই কি না। না পাইলাম অন্য কিছু করে খাইতে পারবো তো নাকি কন? এমনিতে আমি ইমামতি করি, ঈদের নামাজ পড়ে, এগুলোতে অনেক টাকা, ওই টাকাতে আমার সংসার এমনি চলে যাবে। ওয়াজ কই কালেকশন হচ্ছে না বেটা, ভুল কয়। আগে কালেকশন তো শেষ হওয়া লাগবে, তারপরে তো ওয়াজে যাব। আচ্ছা, যে যা পারেন যতটুকু পারেন প্রাণ ভরে দান করেন। খবরদার আলেমদেরকে দাওয়াত দিয়ে বেয়াদবি করবেন না। আপনি দশ টাকাতে দাওয়াত দেন, বিশ টাকাতে দাওয়াত দেন, ওটা সম্মান করে দিবেন। মানুষ বক্তা হেলিকপ্টার দিয়ে নিয়ে আসিচ্ছে, আর ওটি সামান্য হাত দিয়ে দিয়ে ফাট ফাটি উঠে গেছে। যারা হেলিকপ্টার ভাড়া দিয়ে নিয়ে আসে ওরা আর কেমন করে।
হুজুর থামে যান।
আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কন আমিন। খারাপ লাগে ভাই, কষ্ট লাগে, আপনারা বুঝবেন না তো। কেউ দেবেন ভাই, আর কেউ দেবেন? তাড়াতাড়ি করে দেন, আমরা আলোচনায় চলে যাব, আর কষ্ট দেব না। আজকে যারা চিনির দাম বাড়ায়া দিয়েছে, সয়াবিনের তেলের দাম বাড়ায়া দিয়েছে, ওই কালো বাজার ব্যবসায়ী যারা মানুষের উপরে জুলুম করে নব্বই টাকার সয়াবিন দুইশো টাকা লাগাইছে, চল্লিশ টাকার চিনি একশো বিশ টাকা লাগাইছে, আল্লাহর কাছে একদিন জবাব দেওয়া লাগবে। প্রত্যেকটা টাকার হিসাব আমার আল্লাহ একদিন নেবে। কথা কন না কে? রাগ করেছে? জীবনে এলাকায় আসবো না, তাতে সমস্যা আছে নাকি? আজকে মাইক পাইছি, যা মনে আছে প্রত্যেকটা কথা বলে যাব। কথা কন ঠিক না? কি ভয় পাচ্ছেন নাকি? গাইবান্ধা থেকে আসছি দেখে মফিস মনে করেন? রাগ কইরেন না, চলেন আমরা আলোচনা শুরু করি। যদিও হৃদয়ের ভিতরে একটা খোঁচা লাগছে, তারপরে কথা তো বলাই লাগবে নাকি বলেন? আছে এরকম বহু মানুষ আছে যারা আমাদেরকে ভালো চোখে দেখে না, কথা বলেন না কেন? থাকবেই। আবার পছন্দ করে না, আবার দাওয়াত দিয়ে বাড়ি ডাকে, এটাই সমস্যা। যাকে পছন্দ করবেন না তাকে দাওয়াত দেবেন না, এটাই নিয়ম। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। এদেশে আলেম ওলামা অভাব নাই। মাগরিব থেকে এ পর্যন্ত যত বক্তা ওয়াজ করেছে, একটা বক্তা বলে নাই আমারে ভাই হাদিয়ে এই দেন, সব বক্তা ফ্রি, যারে যা দেবেন তাই নেবে। ওইরকম আমাদেরও একদিন গেছে, কথা কন না খে। এখন পরিবেশ অন্যরকম হয়ে গেছে। আমি যদি ওইভাবে ডেট নেই, কমপক্ষে পঞ্চাশ বছর ডায়েরি বুক হবে। কয় বছর?
কথা কন না কে? এক বছরে পঞ্চাশ বছরে দাওয়াত হবে। আমাদের তো এরকম সময় নেই, আমরা হালাল টাকা নেব, ওটাতে মসজিদ, আমার মাদ্রাসা আছে, পাশাপাশি একটা মসজিদ বানানোর প্ল্যান আছে, সাথে একটা কবরস্থান বানাবো ইনশা আল্লাহ। টাকা নিয়ে যে আমি সিনেমা হল বানাবো না, মদও খাবো না, কথা কন না কে? ভালো কাজই করবো ইনশা আল্লাহ। আমার নামে একটা ফাউন্ডেশন আছে, গোলাম রব্বানী ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের মাধ্যমে রক্তদান কর্মসূচি আছে, আবার শীতের সময় মানুষদেরকে শীতের বস্ত্র বিতরণ করা হয়, পাশাপাশি ঈদের সময় লাচ্চা সেমাই, কিছু পোশাক আশাক এগুলোর ব্যবস্থা করা হয়। এর মাধ্যমে আর একটা কথা, এটা বলা ঠিক না, তারপরে বলতেছি, কিছু গরিব মানুষ থাকে, একেবারে গরিব, মেয়ের বিয়ে দিতে পারে না, এরকম আমার নিকটতম বা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে ওদের বিবাহের ব্যবস্থাও করা হয়। তাহলে বলেন তো এই টাকাগুলো নিয়ে যে আমি কি সুইস ব্যাংকে জমাচ্ছি? কথা কন না কে? এটা বোঝা লাগবে ভাই, রাগ কইরেন না, রাগ কইরেন না। আহ আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। ওই যে দান করে যেমন খোটা দেওয়া, কথা কন না কে, ঠিক? ওই দান কবুল হবে তো? বক্তা দাওয়াত দেয় এরকম, দেওয়ার পরে আবার বাঁশটা ঢুকে দিলেও ওই একই জিনিস। এই জন্য এই সাতমরে অনেক মাহফিল করছি আমি, প্রায় পঁচিশ তিরিশটা পার হয়ে যাবে। এই প্রথম কোনো মাহফিলে কোনো মানুষ এই কথা উচ্চারণ করছে। আল্লাহ ওনাকে সঠিক বুঝ দান করুক, জোরে বলে না আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান, যে কথা বলতে চাচ্ছিলাম মন খারাপ করবেন না বাজান। খাদ্যে ভেজাল দেওয়া, ওজনে কম দেওয়া, আবার মাল মজুত করে মানুষের প্রতি জুলুম করে প্রতিদিন দশ টাকা বিশ টাকা বাড়ায়া বাড়ায়া ওই প্রোডাক্ট বাজারে বিক্রি করলে সেই হিসাবও একদিন আল্লাহর কাছে দেওয়া লাগবে। রাগ করতেছেন? তাহলে হযরত ওমর ফারুক ছেলের বউ চয়েস করতেছেন তাকওয়া দেইখা। কি দেইখা? কি দেইখা? তাকওয়া দেইখা। আর আপনি আমি ছেলের বউ চয়েস করি কি দেইখা? মেয়েটা এলোমেলো চুল, শ্যাম্পু করা চুল, অটোতে চইরা যাইতেছে সাতমহর ডিগ্রি কলেজে, অটো ভ্যানে দেইখা মুরব্বীর পছন্দ হয়ে গেছে, ছেলেটা বড় হয়ে গেছে, মেয়েটা দেখতো মাশাল্লাহ, এই মেয়েটাকে আমার ছেলের বউ বানাবো। যে মেয়েটা বোরকা ছাড়া বেপরদায় চুলগুলো ছেড়ে দিয়ে ভ্যানে চইরা কলেজে যাইতেছে, এমন মেয়েকে দেখা যদি ছেলের বউ হিসাবে চয়েস করেন, আপনারা বলেন তো এই মেয়ে বাড়িতে এসা শ্বশুরকে ভাত রান্না করে খাওয়াবে নাকি শ্বশুরকে ঝাঁটা দিয়ে পিঠে বাড়ির থেকে বিদায় করবে? এই জন্য বাজার, ছেলের বউ চয়েস করার আগে নেককার দেখা লাগবে, দিনদার দেখা লাগবে, তাকওয়াবান দেখা লাগবে। যেই মেয়েটা কোরআন তেলাওয়াত করে, যে মেয়েটা নামাজ পড়ে, যেই মেয়েটা পর্দা করে, ওই মেয়েটা কোনোদিন অশ্লীল বাক্য প্রয়োগ করে শ্বশুরকে গালিগালাজ করতে পারবে না। কথা বলে ঠিক কিনা?
আমরা তো এই জায়গাতে ভুল করি, আর পরে এসে কই হুজুর ছেলের বউ ভাত দেয় না। হযরত ওমর ফারুকের দরবারে একজন কপাল ধরে গেছে, ছেলে পিটাইছে, কি করছে কথা কর না কে, যা বলতেছে ও খলিফা আমার সন্তান আমারে ভাত দেয় না, আমার দেখাশোনা করে না, খোঁজ খবর নেয় না, খাবার দেয় না। হযরত ওমর ফারুক ডেকে বলে, তুমি কি তোমার সন্তানের হক আদায় করেছো? লোকটা অবাক হয়ে বলতেছেন, খলিফা সন্তানের আবার কিসের হক? কথা কয় না কে? সন্তানের হক আছে না নাই? কি কি জানেন আপনারা? শুনবেন শুনবেন, কষ্ট হচ্ছে আপনাদের নাকি বিরক্ত হচ্ছেন? একটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। ঘুমাইছেন নাকি? হ্যাঁ, টেনশন করি না। আমার পরে দুইটা বক্তা, একটা পীর সাহেবের নাতি আর একটা হলো তবারক আলী পোলা পোলা শরীফ। হ্যাঁ, কেউ যাবেন না খালি, শেষে আছে তবারক আলী। চলেন আমরা আলোচনায় যাই। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, বিরক্ত হচ্ছে, রাত গভীর তো, একটু এদিক সেদিক যাওয়া লাগবে, তাছাড়া এই মানুষের ঘুম ভাঙবে না। আমার যুবক ভাইরা রে, এই জন্য আপনাদের উদ্দেশ্যে বলে যেতে চাই, ও মুরব্বী, ছেলের বউ যদি চয়েস করতে চান, কি দেখা? নামাজি, দিনদার, নেককার, পর্দা করে এমন মেয়েকে ছেলের বউ বানাইতে হবে। কথা ঠিক কিনা? আর যদি ওইরকম বেপর্দা, আগেকার মুরব্বীরা ছেলের বউ চয়েস করতে যা জিজ্ঞাসা করতো, মা তুমি কি নামাজ পড়ো, তুমি কি রোজা রাখো, তুমি কি পর্দা করো? আর এখন ডিজিটাল প্রশ্ন, মা তুমি কি একটু গাইতে জানো? কেন, আপনার বাড়িতে কি শিল্পীর দরকার? কথা কন না আপনারা? আবার বলে, মা তুমি কি নাচতে পারো? এমন কায়দায় সব আজগবি গাঁজাখুরি প্রশ্ন করে, শয়তানও দূরে থেকে মুসকি মুসকি হাসে। কথা কন না কে? প্রত্যেকটা মেয়ের ইন্টারভিউ নেওয়া হয়, মেয়েটা নামাজ পড়ে কিনা, কোরআন পড়ে কিনা, এইভাবে আবার ছেলেরও ইন্টারভিউ নেওয়া লাগবে। কন্যা পক্ষের লোকজন ছেলেকে প্রশ্ন করলে, এই ছেলে তুমি নামাজ পড়ো বাবা? কথা কর না কে? এ বাবা, এই তুমি কোরআন পড়তে পারো? একটা সূরা শোনাও তো, দেখবেন ওর পায়জামা ঘামে যাবি। কথা কন ঠিক কিনা? এজন্য খালি মেয়ের ইন্টারভিউ নিলে হবে না, ছেলেরও বিয়ের আগে ইন্টারভিউ নেওয়া লাগবে। আসলে ছেলেটা বিড়িখোর, মদখোর, গাঁজাখোর নাকি নামাজি, দেখার দরকার আছে না না? খালি বাম হাতের ইনকাম দেখেন না, ছেলে মাস গেলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, ওই ইনকাম দেখেন না। কথা কন না কে? টাকাতে শান্তি নাই, সুখ শান্তি আছে হালালের ভিতরে। কথা বলেন ঠিক কিনা? চলেন বাজান, মন খারাপ করেন না, সামনের দিকে যায়। এজন্য আমাদের পারিবারিক জীবনে যদি সুখ শান্তি পেতে চায়, তাহলে নেককার ছেলের সাথে নেককার মেয়ের বিবাহের ব্যবস্থা করা লাগবে। ছেলেটার বিয়ে দেওয়ার আগে চিন্তা করবেন নেককার মেয়ে নিয়ে আসবো, আর মেয়েটার বিয়ে দেওয়ার আগে চিন্তা করবেন একটা নেককার আল্লাহওয়ালা নামাজি স্মার্ট জামাইয়ের হাতে আমার মেয়েটাকে তুলে দেব। কথা বলেন ঠিক কিনা? কত কষ্ট করে মেয়েটাকে লালন পালন করেছেন, যাত্রার হাতে দিলে হবে?
কথা বলেন না কেন? এ বাজান গো, আমার মন খারাপ করবেন না। যে কথা বলতে চাচ্ছিলাম, হযরত ওমর ফারুক লম্বা হবে, আমি লম্বা করতে পারবো না। হযরত ওমর ফারুক প্রত্যেক দিন রাত্রিবেলায় ঘুরে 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 মানুষদের দুঃখ দুর্দশা দেখতেন। এ বাজান গো আমার, হযরত ওমর আর একটা রাত্রিতে পথ চলতে চলতে একজন যুবকের সাথে দেখা হয়ে গেল। যুবক সালাম দিলেন, আসসালামু আলাইকুম আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। হযরত ওমর সালামের জবাব দিয়ে বলে, যুবক রে, এত রাত্রিবেলায় কেন তুমি দাঁড়িয়ে আছো? ব্যাপারটা কি আমরা বুঝতে পারলাম না। হযরত ওমর ফারুকের কথা শোনার পর যুবক ডেকে বলে, খলিফা, আল্লাহ খেলাফতের দায়িত্ব দেওয়ার পর সারাটা জীবন তো মানুষের বাড়িতে ডিউটি করলেন, নিজের বাড়ির খবর রাখলেন না। আপনার বাড়িতে একটা ছোট্ট শিশুর রক্তাক্ত লাশ আছে। হযরত ওমর ফারুক রেগে গেলেন আর ডেকে বলে, যুবক তুমি কি আমারে চেনো? আমি উমর যেই পথ দিয়ে যাই চল্লিশ দিন শয়তান ওই পথ দিয়ে হাঁটার সাহস পায় না। আমাকে যদি শয়তান দেখে ও রাস্তা পরিবর্তন করে, আমারে যদি দেখে আমি আসতেছি একদিকে, ও আমারে দেখে অন্য রাস্তা ধরে। কথা কন না কেন? আমি উমরের নাম শুনলে বাঘে ছাগলে এক গাদা পানি খায়। সেই উমর রানিং খলিফা থাকা অবস্থায় একটা শিশু কাণ্ড, শিশু হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, এটা তো কখনো হতে পারে না। হযরত ওমর ফারুক ডেকে বলে, যুবক সাবধানে কথা বলো। যুবক ডেকে বলে, খলিফা একটা মিথ্যা কথাও বলি নাই, বিশ্বাস না হলে আপনি আপনার বাড়িতে গিয়ে দেখেন। হযরত ওমর যুবকের কথা বিশ্বাস করে বাড়ির পথ ধরলেন। পেছন থেকে যুবক ডেকে বলে, খলিফা যদি আপনি ওই লাশের আসামি খুঁজে না পান, ওই প্যাকেটের ভিতরে দেখবেন একটা ছোট্ট চিঠি লেখা আছে, ওই চিঠির ভিতরে সামান্য হলেও হত্যাকারী সম্পর্কে একটু তথ্য দেওয়া আছে। হযরত ওমর ফারুক বাড়িতে চলে গেলেন। লোকজনকে ডেকে বলে, দেখো তো পুরো বাড়ি সার্চ করাও, তল্লাশি চালাও, দেখো তো কোনো প্যাকেট পাওয়া যায় কিনা। খুঁজতে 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 সবাই মিলে একটা রক্তাক্ত প্যাকেট নিয়ে হযরত ওমরের সামনে হাজির হয়ে গেল। হযরত ওমর ডেকে বলে, প্যাকেটটা খোলো তো আমি দেখি। যখন প্যাকেটটা খোলা হলো বাজান, হযরত ওমর তাকায় দেখেন এক নয় দুই নয়, কে বা কারা যেন ছোট্ট একটা শিশুকে হত্যা করে বারোটা টুকরো করেছে। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ছোট্ট শিশুর টুকরো টুকরো লাশ দেখে হযরত ওমর আর চোখের পানি ধরে রাখতে পারলো না, চোখের পানি ছেড়ে দিয়া কাঁদেন আর বলেন, আল্লাহ কার হৃদয় এত বড় পাষাণ, কে এত বড় নির্দয়া নিঠুর, কার দিলের ভিতরে এমন মায়া নাই, কে এমন পাষাণ হৃদয়ের মানুষ, এই ছোট্ট শিশুর কি অপরাধ, কেন তাকে বারো টুকরা করে হত্যা করা হয়েছে? ওই যে বাংলাদেশের একজন কিলার, আরে চট্টগ্রামে বাড়ি, ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান, দিকে মায়া লাগে, কত না সুন্দর চেহারা, ওই আয়াত নামের ছোট্ট মেয়েটাকে নিয়ে যায় আসামি হত্যা করার পর ছয়টা টুকরো করে লাশ নদীতে ভাসায় দিয়েছে। আজকের তথ্য, নালার ভিতরে ওই আয়াতের ছোট্ট এক টুকরো লাশ, লাশের একটা টুকরো, পায়ের পায়ের একটা টুকরো পাওয়া গেছে। এবার জান গো আমার, এখনো সমাজে এরকম কিলার আছে, এরকম সন্ত্রাসী আছে, এমন ভয়ঙ্কর খুনি আছে যারা মানুষকে হত্যা করে টুকরো টুকরো করতে পারে। ওই আসামিকে যখন বলা হলো কেন তুমি এইভাবে হত্যা করেছো, ও বলে আমি ভারতের সিরিয়াল ক্রাইম পেট্রোল দেখে শিখছি কিভাবে মার্ডার করা লাগে, কিভাবে লাশ গুম করা লাগে। জোরে কন্যা উজবিল্লাহ। এরকম হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার আছে না না? বাংলার ভূখণ্ডে যদি একজন হত্যাকারীর সঠিকভাবে বিচার করা হতো আল্লাহর কোরআন দিয়া, বিশ্বাস করেন এত সন্তান জীবন হারাইতো না। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? হযরত ওমর বারো টুকরা লাশ দেখে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদেন আর ডেকে বলেন, আল্লাহ যতক্ষণ পর্যন্ত এই শিশু হত্যাকাণ্ডের বিচার না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি ওমর শান্ত হব না। আল্লাহু আকবার বলেন। আমি লাশের সামনে দাঁড়াইয়া প্রতিজ্ঞা করলাম, যতক্ষণ আর বিচার না করতে পারবো ততক্ষণ আমি উমর শান্ত হব না। কার এত বড় সাহস, আমির উমর রানিং খলিফা থাকা অবস্থায়, আমি খলিফা থাকা অবস্থায় আমার দেশের ভিতরে একটা ছোট্ট বাচ্চাকে হত্যা করে বারো টুকরো করেছে, আমি আর বিচার করব। কথা কোন রাখে? আর আমাদের সমাজে একটা হত্যাকাণ্ড ঘটে, তার জন্য মানববন্ধন করা লাগে, রাজপথে মিছিল মিটিং করা লাগে, এক মাস দুই মাস আনন্দ মানে আনন্দ আন্দোলন হওয়ার পর, বোঝেন নাই, আন্দোলন হওয়ার পর পেপার পত্রিকা টেলিভিশনে যখন নিউজ প্রচার হয় তখন উপরে যারা আছে তারা বলতেছে আমরা বিষয়টা ভেবে দেখতেছি। এক মাস পরে ঘুম ভাঙে। কথা কন নাকি আপনারা? এর আগে কই গেছিলেন দুলা ভাই? কথা কন নাকি আপনারা? রাগ করতেছেন? মন খারাপ হচ্ছে আপনাদের? বাজান গো আমার, এই হত্যাকাণ্ডের বিচার শুনবেন না বাড়ি যাবেন? হ্যাঁ, এ বাজান গো আমার, ওই সিটির ভিতর হযরত ওমর ফারুক ডেকে বলেন, প্যাকেটটা খোলো তো দেখি। প্যাকেটটা খোলা হয়ে গেল বাজান গো আমার। ওই বারো টুকরো লাশ দেখার পর হযরত ওমর দেখে বলেন, দেখো তো প্যাকেটের ভিতরে কোনো সিটি পাওয়া যায় কিনা। ছোট্ট একটা সিরকোট পাওয়া গেল। ওই সিটির ভিতরে দুইটা লাইন কথা লেখা আছে। এক নাম্বার লেখা আছে পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার চুয়াল্লিশ নাম্বার আয়াতের অংশ, বলেন আল্লাহু আকবার। ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। লেখা আছে, খলিফা যদি আপনি কোরআন দিয়ে বিচার ফয়সালা না করেন, আল্লাহর কোরআন আল্লাহর বিধান দিয়ে যদি বিচার ফয়সালা না করেন, তাহলে আপনি কুফরি করলেন। যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না ওরা হলো কাফের। ওরা কি? আরো জোরে কন কি? আপনাদের সন্দেহ আছে? আমি যে কথাটা বলতেছি সন্দেহ আছে? তাহলে আওয়াজ এত দুর্বল কেন? যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না ওরা কি? কাফের। এই একই সূরার ভিতরে আল্লাহ পাক বলেছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, আল্লাহর আইন মোতাবেক বিচার কার্য পরিচালনা করে না, ওরা হলো জালেম। ওরা কি? আবার এই একই সূরার ভিতরে বলা হয়েছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, আল্লাহর বিধান মোতাবেক বিচার কার্য পরিচালনা করে না, ওরা হলো পাপাচারী। ওরা কি? তাহলে বলেন তো বাজান, কথা কি ছোটখাটো না অনেক মারাত্মক? হুম, খলিফাকে কি হুমকি দেওয়া হয়েছে? খলিফা, আপনি যদি কোরআন দিয়ে বিচার ফয়সালা না করেন আপনি কুফরি করলেন। মারাত্মক একটা হুমকি দেওয়া আছে। হযরত ওমর ফারুক চিঠি পাওয়ার পরে বাজান গো আমার আসামি চতুর্দিকে খোঁজা শুরু করলেন। ওই চিঠির ভিতরে দুইটা লাইন কথা লেখা ছিল। এক নাম্বার হলো পবিত্র কোরআনুল কারীমের আয়াত, আর দুই নাম্বার লেখা ছিল, খলিফা যদি আপনি আসামি খুঁজে না পান, আপনার বাড়ির যে দাসী আছে ওই দাসীকে জিজ্ঞাসা করলে সে হত্যাকাণ্ড সম্পর্কে সামান্য হলেও আপনাকে তথ্য দিতে পারবে। হযরত ওমর ফারুক গোপনে অনেক খোঁজাখুঁজি করলেন, না না না, এ হত্যাকাণ্ডের কোনো রহস্য খুঁজে পাওয়া যায় না, এর আসামিকে খুঁজে পাওয়া যায় না, এই সন্তান কার কে হত্যা করেছে কোনো তথ্যই পাওয়া যায় না। হযরত ওমর ফারুক বেশ কয়েকদিন খোঁজার পর এইবার ওই যে চিঠির দুই নাম্বার কথা লেখা আছে, আপনার দাসীকে জিজ্ঞাসা করবেন। এইবার হযরত ওমর ডেকে বলে, ও দাসী এইদিকে আসো, বলো তো বলো আমার বাড়িতেই বারো টুকরো লাশকে রেখে গেল, এই লাশ সম্পর্কে কতটুকু তুমি তথ্য জানো? মেয়েটা ডেকে বলে, খলিফা আমি যতটুকু জানি ততটুকু বলবো, একটু মিথ্যা কথা বলবো না।
আপনি যখন বাড়ির বাহিরে যান, প্রতিদিনের মতো আমি দরজা লাগানোর জন্য গেটে গেলাম। গেটে যাওয়ার পরে দেখলাম এমন একটা সুন্দরী মেয়ে, হরে মদিনাও বললে ভুল হবে না, এমন সুন্দর মেয়ে আমি কোনোদিন দেখি নাই। ওই মেয়েটাই প্যাকেট নিয়ে বাড়ির ভিতরে ঢুকলো, প্যাকেটটা রাখার পর মেয়েটা চলে গেল। আমিও মেয়েটার পেছনে পেছনে গেলাম। মেয়েটার পেছনে যাইতে যাইতে দেখি ওই যে সামনে একটা জঙ্গল দেখা যায়, ওই পাহাড়ের পাশে ওই জঙ্গলের ভিতরে ছোট্ট একটা কুটির ঘর আছে, ওই ঘরের ভিতরে মেয়েটা প্রবেশ করলো। এতটুকু তথ্যই আমার জানা আছে। আর এই শিশু কার, কে হত্যা করেছে, এর সঠিক তথ্য যদি আপনি জানতে চান তাহলে যান যান তাড়াতাড়ি করে যা ওই মহিলাটাকে জিজ্ঞাসা করেন। হযরত ওমর আর দেরি করলেন না, দাসীর তথ্য মোতাবেক চলে গেলেন। বাড়ির চতুর্দিকে ঘেরাও করার পর দরজায় যা নক করতেছেন, এই বাড়ির ভিতরে কে, দরজা খোলো। ভিতর থেকে আওয়াজ আসে, আপনি কে? বলে আমি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর। আল্লাহু আকবার বলেন। ওমরের নাম শোনার পর কলিজায় পানি নাই, কাঁপতে কাঁপতে একজন বৃদ্ধ মানুষ দরজা খুলে দিলেন। হযরত ওমর সালাম বিনিময় করার পর মুরব্বীকে জিজ্ঞাসা করলেন, মুরব্বী এই বাড়িতে কে কে থাকে? বলে আমি থাকি আর আমার একটা মা মরা মেয়ে থাকে। কই আপনার মেয়েকে ডাকেন। মেয়েটাকে ডাক দেওয়া হলো, এই মেয়ে এটা কে হয়? বলে আমার বাবা। যেহেতু বাবার মেয়ের সম্পর্ক, কোনো ভদ্রলোক বাজে মন্তব্য করতে পারে পারে না। হযরত ওমর ফারুক ডেকে বলে, বুঝতে পারলাম তোরা মা, তোমরা বাবা মেয়ে, বুঝতে পারলাম। এখন আমি বলতে চাই আমার বাড়িতে এই প্যাকেট কে রেখেছে? বলে আমি রেখেছি। কেন রেখেছ? বিচার পাওয়ার আশায়। এই সন্তান কার, কোথায় পাইছো, কেনই বা তাকে হত্যা করা হয়েছে, কে হত্যা করেছে, তাড়াতাড়ি করে সব খুলে বলো। আমি ওমর এই শিশু হত্যাকাণ্ডের বিচার করতে চাই। আল্লাহু আকবার বলে। এইবার মেয়েটা পুরো ঘটনা খুলে বলবেন, আমি কি বলবো? কষ্ট হবে আপনাদের?